Sambita স্টোরিজের প্রথম গল্প শেষ পাতা। ভূমিকা। তুমি কি কখনো এমন কিছু পড়েছ যেটা পড়ার পর মনে হয়েছে তোমার ভেতর কেউ বসে লিখে যাচ্ছে? যদি হ্যাঁ, তবে সাবধান, হয়তো শেষ পাতা তোমার অপেক্ষায় আছে। প্রথম খণ্ড, ডায়েরির খোলস। আগমনী ও শান্তিপুরের ছায়া। গ্রীষ্মের গনগনে দুপুরে রুদ্র এসে নামে শান্তিপুর রেল স্টেশনে। শহর থেকে অনেক দূরের এই গ্রাম সবুজে ঘেরা, যেন ইতিহাসে ঢাকা। তার মায়ের মামা বাড়ি এখানে। তবে রুদ্রের মন পড়ে আছে অন্যখানে, একটা বাড়ি, একটা গল্প, এক অজানা আহ্বানে। লোকেরা ফিস ফিস করে, ও বাড়িটা খালি না, এখনো রাতে জানলার ভেতর আলো জ্বলে জ্বলে ওঠে। তপন মুখার্জি লোকটা কি মানুষ ছিল না পিশাচ, কেউ জানে না। রুদ্রের মন কাঁপে না। সে লেখে, পড়ে এবং সবচেয়ে বেশি খুঁজে বেড়ায় সেই সত্য যা সবাই লুকিয়ে রাখে। 2, ভাঙা ছাদের নিচে। রুদ্র একা এক দুপুরে চলে যায় সেই বাংলোর দিকে। ঘাসে ঢাকা পথ, কাটা ঝোপ, ভেঙে পড়া গাছ, রেলিং ভাঙা বারান্দা। বাড়িতে ঢুকে সে দেখে ধুলোয় ঢাকা আসবাব, ছেঁড়া পর্দা আর নিঃশব্দ, যেন এই বাড়ির শ্বাস নিচ্ছে তারই সঙ্গে। একটি ঘরের মেঝেতে খুঁজে পায় কাঠের বাক্স, ভেতরে একটি চামড়ার বাঁধাই ডায়েরি। 3, ডায়েরির পাতা অবাক বিস্ময়। প্রথম পাতায় লেখা, এ ডায়েরি যে পড়ছে সে যেন জানে আমি এখনও শেষ হতে পারিনি। লেখক কখনো মারা যায় না, সে নিজেকে পাঠকের হাতে রেখে যায়। ডক্টর তপন মুখার্জি, 1989। রুদ্র ডায়েরি খুলে পড়তে শুরু করে। প্রথম দিকের লেখা মানসিক রোগীদের নিয়ে, কিন্তু অদ্ভুতভাবে ব্যক্তিগত। রোগী কেশব অন্তঃসত্ত্বা স্ত্রী মারা গেলে মনে করে তার মাথার ভেতর এখন সন্তান আছে। রোগী নমিতা ঘুমের মধ্যে দেখে সে আসলে অন্য কারো স্বপ্নে বসবাস করছে। তারপর হঠাৎ একটা পাতায় 13ই জুন সন্ধ্যায় একজন ছাত্র আসবে, সে জানলার ধারে দাঁড়াবে, তারপর তার কলম নিজেই লিখতে চাইবে, আমি শুধু তার হাতটা ধার নেব। রুদ্র চমকে যায়, আজ 13ই জুন এবং সে ঠিক জানলার ধারেই দাঁড়িয়েছিল। সেই রাত্রে ঘুমের মধ্যে রুদ্র দেখে একজন মুখহীন মানুষ, চারপাশে ছায়া, যার কণ্ঠ নেই, কিন্তু তার কানে বাজে, তুমি লিখবে। আমার শেষটা আমি শুধু শুরু করেছিলাম, কিন্তু শেষের সাহস আমার ছিল না।
4 নম্বর, ছায়ার হস্তাক্ষর। পরদিন থেকে রুদ্রের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন। চোখের নিচে কালি, ঘুম নেই, হাসি নেই। ডায়েরি সে লুকিয়ে রাখে, কিন্তু কেউ জানে না সে ঠিক কী লিখছে। জিজ্ঞেস করলে বলে, লেখা তো আমিই করছি, কিন্তু কে যেন শব্দগুলো আমায় ফিস ফিস করে বলে যায়। মা উদ্বিগ্ন, বন্ধুরা বলে, তোর চেহারাটাও যেন বদলে যাচ্ছে রে। এক রাত্রে সে দেখে তার হাতে লেখা হচ্ছে এমন একটি বাক্য, আজ আমি নিজেকে হারাবো, আমার চেতনা এই দেহ ছেড়ে যাবে, পরবর্তী লেখকই আমার গন্তব্য হবে। যদি সে নিজেকে চিনতে পারে তবে বাঁচবে। 5 নম্বর, হরিপদ ও প্রাচীন ব্যাখ্যা। একদিন গ্রামের এক বৃদ্ধ হরিপদ কাকু রুদ্রকে ডাকে, তুই তপন মুখার্জির ডায়েরি পেয়েছিস বল? রুদ্র বলে, হ্যাঁ, তবে আপনি কি করে জানলেন আমি ওটা পেয়েছি তা? আগের দিন আমি তোকে তপন মুখার্জির বাড়ি থেকে বেরোতে দেখেছিলাম। কতবার ডাকলাম একটা কথা বলবো তাই, তা তুই আমার কোনো কথা শুনতে পেলি না। তখনই সন্দেহ হয় আমার। রুদ্র বলল, তা আপনি কি বলবেন বলেছিলেন? তবে ওটা খুব অলৌকিক সুন্দর লেখা। হরিপদ বললেন, আমি ছিলাম তপন মুখার্জির সহকারী। উনি বলতেন চেতনা একটা তরল বস্তু, মন একমাত্র পাত্র যা এটাকে ধারণ করে, আর লেখার সময় সেই পাত্রের দেয়াল পাতলা হয়ে যায়। তুই ডায়েরির সব পাতা পড়, শুধু শেষ পাতা পড়িস না, তা না হলে ওর ছায়া তোর পেছনে ঘুরবে আর ওর ডায়েরি লিখতে বাধ্য করবে। রাত্রি লেখকের পুনরাগমন। রুদ্র রাতের আধারে টেবিলে বসে হাতে কলম, তার চোখে শুধু একজোড়া শূন্যতা। পাশে হঠাৎ দরজা খোলে, অনিক আসে। রুদ্র নেই, টেবিলে পড়ে আছে ডায়েরি। শেষ পাতায় লেখা, আমি ফিরে এসেছি, লেখক মরে না, সে শরীর বদলায়, এবার অনিক তুই পড়বি। অনিক চমকে ওঠে। তার দুঃস্বপ্নের শুরু সেদিন থেকেই। দ্বিতীয় খণ্ড, মায়াজালের মধ্যে বন্ধুত্ব। রাত্রির ডাকে অনিক রাত্রের ঘুমে রাত্রের ঘুমে অনিক দেখে অন্ধকার ঘরে রুদ্র। তার চোখ ফাঁকা, ঠোঁট নীলচে, পাশে দাঁড়িয়ে তপনের আত্মা। তুই যদি ওকে ভালোবাসিস, লিখতে হবে, তবে সাবধান, প্রতিটি শব্দ মানে আত্মার দখল বদল। যদি তুই ভুল শব্দ লিখিস, তুই নিজেই হারিয়ে যাবি। অনিক জেগে ওঠে, শরীর ঘামে ভেজা, ঠোঁট শুকিয়ে যায়। 8 নম্বর, চেতনা মুক্তির সূত্র। অনিক পড়তে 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 শুরু করে ডায়েরি, পায় গোপন একটি পৃষ্ঠা। স্বাধীনতা শুধু দেহ নয়, মনেও গড়ে ওঠে। যদি কেউ লেখার মধ্য দিয়ে নিজের অনুভবকে সত্যভাবে তুলে ধরে, তবে চেতনা বদলাতে পারে। কিন্তু তার জন্য লেখকের হৃদয় বিশুদ্ধ হতে হবে, নয়তো সে নিজেই অন্যের পুতুল হয়ে যাবে। অনিক সিদ্ধান্ত নেয়, যাই হোক রুদ্রকে ফেরাতেই হবে। 9 নম্বর, লেখার যুদ্ধ। অনিক টেবিলে বসে, ডায়েরি খুলে লেখে, রুদ্র আমার বন্ধু, সে কারো প্রজেক্ট না, কারো গবেষণাও না, ও একটা মানুষ যার হাসি, কান্না, রাগ সব সত্য। আমি তাকে ডাকছি ভালোবাসার ভাষায়, বন্ধুত্বের ভাষায়। ঘর কেঁপে ওঠে, বাতাস অন্ধকারে পরিণত হয়। ডায়েরির পাতা নিজে নিজে উল্টে যায়। হঠাৎ লেখা ভেসে ওঠে, বন্ধুত্ব কোনো অস্ত্র নয়, ছেলে মানুষই, তুমি হারবে অনিক। অনিক ফিসফিস করে বলে, ভুল করছো তপন মুখার্জি, ভালোবাসাই শ্রেষ্ঠ অস্ত্র, বন্ধুত্বই শক্তি। 10 নম্বর, ছায়া পুড়িয়ে ফেলা। এক কণ্ঠ আসে ডায়েরির ভেতর থেকে, আমি কোথায়? আমি কে? তুই রুদ্র। আমি রুদ্র তো? আমি কি রুদ্রই ছিলাম? অনিক লিখে যায়, হ্যাঁ তুই রুদ্র, তুই আমার বন্ধু, তুই চেতনা না, তুই অনুভব, ফিরে আয়। ডায়েরির কালি রক্তে রূপ নেয়, পাতা থেকে ধোঁয়া ওঠে, তারপর এক শব্দ কাচের ঘরের কাচ চূর্ণ হয়, ডায়েরি জ্বলে ওঠে। মেঝেতে অজ্ঞান রুদ্র তার চোখ ধীরে ধীরে খুলছে।
শেষ খণ্ড পুনর্জন্ম। 11 নম্বর হচ্ছে ছায়ামুক্ত সকাল। রুদ্র বলে, আমি যেন একটা ঘোরে ছিলাম, কিছু একটা লিখতে বাধ্য করছিল, কিন্তু হঠাৎ তোকে শুনলাম, সেই গলার শব্দ আমায় টেনে আনলো। অনিক হেসে বলল, তুই আসিসনি রে, আমি তোকে আনতে গেছি। আর আরেকবার পড়লেই আমিও হারিয়ে যেতাম। 12 নম্বর শেষ পাতা শেষ বিদায়। দুজন চলে যায় পাহাড়ের চূড়ায়, যেখানে তারা ডায়েরির ছাই উড়িয়ে দেয় বাতাসে। রুদ্র বলে, তুই শুধু বন্ধু না, তুই আমার আত্মার দিশারি। অনিক বলে, তুই না থাকলে আমি বুঝতাম না ভালোবাসা মানে শুধু প্রেম না, মনের অন্ধকারে ঝাঁপ দেয়া। উপসংহার। লেখা কেবল গল্প নয়, কখনো কখনো তা হয় আত্মার পিছুটান। আর বন্ধুত্ব সে শুধু আলো নয়, সে অন্ধকারের মধ্যেও পথ দেখায়।